এদিন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানা নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত চর গোয়ালপাড়ায় কালীপুজো উপলক্ষে বিশাল ভক্ত সমাগম লক্ষ্য করা গেল। এদিন বুধবার সকালে একটি পরিক্রমা আয়োজন করা হয়। উক্ত পরিক্রমায় প্রায় 2000 ভক্ত অংশগ্রহণ করেন। এই পুজো কমিটির সভাপতি সুবিনয় রায় এদিন বলেন, আমাদের এই পুজো 11 বছর ধরে হয়ে আসছে। আমাদের এই অনুষ্ঠান 6 দিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে চলবে। আমাদের এই বাড়ির পুজোর বাজেট 4 লক্ষ টাকা। আমাদের এই পুজোতে প্রায় 16,000 ভক্ত প্রসাদ গ্রহণ করবেন।
11 বছর, 11তম অনুষ্ঠান।
আচ্ছা, এই অনুষ্ঠান কদিন চলবে?
এটা 6 দিন চলবে।
আচ্ছা, কি কি অনুষ্ঠানের মধ্যে প্রোগ্রাম রয়েছে?
এর অনুষ্ঠানে আমাদের প্রথম চান্সে হয় আমাদের কালী পুজো, দ্বিতীয় দিন পরিক্রমা, তৃতীয় দিন ভাগবত অধিবাস,
হুম। হুম। হুম।
পরের দিন কীর্তন, লীলা কীর্তন এবং মহাপ্রভুভোগ ও দধিমঙ্গল।
আচ্ছা, কত লক্ষ টাকার বাজেট?
4 লক্ষ টাকার বাজেট।
কত লোক খাওয়া দাওয়া করবে?
এটা খাওয়া দাওয়া করে প্রায় 16,000 লোক।
আচ্ছা, আচ্ছা, আপনারা এই র্যালিটা কোথা থেকে শুরু করেছেন?
টোটাল মিলে প্রথম দিন থেকে। এটা আমাদের মন্দির প্রাঙ্গণ চড় গোয়ালপাড়া থেকে।
কোথা থেকে কোথায় গিয়ে শেষ হবে?
এটা কুতিরডাঙ্গা থেকে গোয়ালপাড়া দিয়ে নাদাই ব্রিজ, রেল ব্রিজের তলা দিয়ে পাঁচলিকুপুর হাট দিয়ে আমাদের মন্দির।
এত বড় অনুষ্ঠান, সমাজকে কি বার্তা দিচ্ছেন?
সমাজকে বার্তা, প্রত্যেকটা অনুষ্ঠান মানেই মিলন মেলা।
হ্যাঁ।
আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে দলমত নির্বিশেষে এবং হিন্দু মুসলমান সকলে মিলে আমরা এই অনুষ্ঠানটি করতেছি এবং সকলে মিলে আমাদেরকে পর্যাপ্তভাবে সহযোগিতা করে আর্থিক এবং প্রসাদের জন্য চাল, ডাল, ময়দা, ঘি ইত্যাদি সকল কিছু।
আপনার নাম একটু বলবেন?
আমার নাম সুবিনয় রায়।
আচ্ছা, এই পুজো কমিটির কে আপনি?
পুজো কমিটির আমি এখন ধরতে গেলে হেড আর কি।
আচ্ছা।
পুজো কমিটির।